আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আসলে সময় যত চলে যাচ্ছে, অপেক্ষার প্রহর তত গুনতেছি। আসলে আমরা আরেকটি বিজয়ের অপেক্ষায় আছি ইনশাল্লাহ। আশা করি সেখানেও বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির নিরঙ্কুশ বিজয় অর্জন বিজয় অর্জন করবে, যেটা সামনের বাংলাদেশ বিনির্মাণে শিবিরের একটা বিশাল ভূমিকা থাকবে সেখানে। রাকসু এবং চাকসু দুটাতেই আশা করতেছি আল্লাহ রবুল আলমিনের মেহেরবানিতে ইসলামী ছাত্রশিবির সেখানে একটা নিরঙ্কুশ বিজয় অর্জন করবে। এই বিজয়ের মাধ্যমে বিজয়ের ধারাবাহিকতাটা অব্যাহত থাকবে। বিশেষ করে এই ইউনিভার্সিটিগুলা ছাত্র শিবির স্বপ্নের একটা ক্যাম্পাস বিনির্মাণে তারা আশা করতেছি তারা একটা বিশাল অবদান রাখবে, যেটা দেশ এবং জাতির জন্য কল্যাণকর ইনশাল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের জন্য মন এবং প্রাণ থেকে দোয়া রইল। ইসলামী ছাত্রশিবির যেন এই জাতির জন্য, এই দেশের জন্য একটা ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।